ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গুরুত্বপূর্ণ ইউরোপীয় মিত্রদের সঙ্গে বৈঠক শুরু করেছেন। তিনি গত ৮ ডিসেম্বর লন্ডনে ব্রিটিশ, ফরাসি এবং জার্মান নেতাদের সঙ্গে দেখা করেন। এরপরই তিনি ব্রাসেলসে ন্যাটোর মার্ক রুটে এবং ইইউ নেতা অ্যান্তনিও কস্তা ও উর্সুলা ফন ডের লেয়েনের সঙ্গেও দেখা করেন। এর কারণ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ শেষ করার জন্য এক অসম চুক্তিতে সম্মত হতে ইউক্রেনের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে। জেলেনস্কি ইউক্রেনের প্রতিরক্ষা ও সুরক্ষার বিষয়ে সমর্থন চাইতে এবং সংশোধিত মার্কিন শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্যই এই বৈঠকগুলো করছেন। জেলেনস্কি বলেছেন, এই কূটনৈতিক আলোচনায় তার যুদ্ধবিধ্বস্ত দেশের জন্য তাৎক্ষণিক উদ্বেগ এবং পাশাপাশি দীর্ঘমেয়াদী তহবিল উভয় বিষয়ে মনোযোগ দেওয়া হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন যুদ্ধ বন্ধে স্বঘোষিত মধ্যস্থতাকারী হিসেবে আবির্ভূত হয়েছেন বলেই মনে হচ্ছে। আর ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে তিনি রাশিয়ার ভাষায় কথা বলছেন, এটাও মনে করছেন অনেকে। তার উপদেষ্টাদের তৈরি করা ২৮ দফা শান্তি প্রস্তাব পরিকল্পনা ফাঁস হওয়ার পরই ব্যাপকভাবে সমালোচিত হয়। এটাকে ভার্চুয়াল রাশিয়ান উইশলিস্টও বলেন অনেকে, কারণ এই চুক্তিতে রাশিয়ার পক্ষে যায় এমন কথাই বেশি। ট্রাম্পের দূত স্টিভ উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার গত সপ্তাহে মস্কোতে একটি সংশোধিত পরিকল্পনা নিয়ে যান। এরপর তারা মিয়ামিতে ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে কয়েকদিনের আলোচনা করেন। এই আলোচনা আবার গত শনিবার শেষ হয়, কিন্তু তার কোনো ধরনের অগ্রগতিই হয় না। এই চুক্তিতে সবচেয়ে বড় বিরোধপূর্ণ বিষয়টি হলো, ইউক্রেনকে তার পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ রাশিয়ার কাছে সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। বর্তমানে রাশিয়া অবৈধভাবে এই অঞ্চলের প্রায় সবটাই দখল করে রেখেছে, তবে কিছু অংশ এখনও ইউক্রেনের হাতে আছে। আর এই অসম চুক্তিতে ইউক্রেন কোনোভাবেই রাজি নয়। তাই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ইউরোপে বিভিন্ন মিত্রর সঙ্গে বৈঠক করছেন।